আমার প্রশ্ন, ঢাকা দেশের রাজধানী, ঘনবসতিপূর্ণ একটা শহর, ওই যে ট্রেনিং বিমান এরা এখানে না করলে হয় না? চট্টগ্রামে তো করতে পারতো, করতে পারে। আমার মনে চিন্তা করা উচিত আমাদের যারা আছেন সরকারি বিভিন্ন সময় আছেন, যারা পলিসি মেকাররা, ঢাকায় প্রশিক্ষণ বিমান প্রশিক্ষণের ব্যবস্থা না করে খোলা জায়গায় যেখানে গণবসতি নাই, যারা যেখানে লোকজন কম থাকে সেসব জায়গায় করতে পারে, চট্টগ্রাম বা অন্য জায়গায় করতে পারে, সেটা করতে উচিত। তো আমরা সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির পক্ষ থেকে আমাদের অ্যাক্টিং সেক্রেটারি সাহেব আরও অন্য সদস্যরা আসছি, আমরা আবার বিএনপির পক্ষ থেকে আসছি, আমরা আমাদের খায়রুল কবির খোকন যুগ্ম মহাসচিব আসছেন। আজকে বিএনপির প্রেসার একটা প্রোগ্রাম ছিল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব প্রধান অতিথি ছিলেন উনি।
শর্ট করছেন প্রোগ্রাম, প্রোগ্রাম শর্ট করে দিচ্ছেন, এই কারণে শর্ট করে দিচ্ছেন।
হ্যাঁ, আজকের এই প্রোগ্রামটা এই ঘটনার পরে অত্যন্ত সংক্ষিপ্ত প্রোগ্রামটা করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এবং দলের নেতাকর্মী যে যেখানে আছে আহতদের পাশে যেন দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছে।
পাশে দাঁড়ানো
আমরা বিএনপি আমরা তৈরি আছি যে কোনো রকম সহযোগিতা করতে, অর্থনৈতিক বলেন বা অন্য কোনো যে কোনো সহযোগিতা করতে আমরা তৈরি আছি। পাশাপাশি সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতিও আমরা তৈরি আছি যে কোনো রকম সহযোগিতা করতে ইনশাল্লাহ। অনেকেরই আপনার 65%, 60%, 50%, অনেক বাচ্চাগুনার মানে তাদের হাত দিলে পা দেখলে কিভাবে ব্যান্ডেজ করা, যে কোনো মানুষের চোখে হৃদয় তার ভেঙে ভেঙে পড়বে, কান্না চলে আসবে।
45%, 5%,
তো অনেকে 10% আছে, টিচার শিক্ষকও আছে, অনেক শিক্ষক কিন্তু আহত হয়েছেন, পুরুষ শিক্ষক মহিলা শিক্ষক তারা আহত, অনেকে আহত হয়েছেন, ইনজোর হয়েছেন, গার্ডিয়ানরাও আছেন অনেকে। মারা এখনো আমরা তো যাচ্ছি না, বিভিন্ন বিচ্ছিন্নভাবে অনেক আসছে। আপনারা সাংবাদিক সাহেবরা আপনারা বলছেন আপনারা তো গত 40-এর উপরে 45-এর মতো জীবিত আমরা জানাচ্ছি মারা গেছেন, আর অনেক আশঙ্কাজনক অবস্থা।
এখানে একদম 35 বোধ টোটাল 40।
দেশবাসীকে অনুরোধ করবো আসেন, আমরা দোয়া করি এই বাচ্চাগুনা আল্লাহ যেন এদেরকে ভালো করে, সুস্থ করে, আবার তাদের স্বাভাবিক যেন ফিরে আসতে পারে। এবং আমরা জাতীয় কালকে শোক দিবস, এদের জন্য আমরা আশা করি সারা দেশের মানুষ তাদের প্রতি তাদের শ্রদ্ধা জানিয়ে কালকে শোক দিবস পালন করবেন। পাশাপাশি আমরা আবার বলছি, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির পক্ষ থেকে আমরা তৈরি আছি যে কোনো সাহায্য করতে, অর্থনৈতিক সাহায্য বলেন।